আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আমরা আলোচনা করব বর্তমানে সারা বাংলাদেশে প্রচন্ড তাপদাহ চলছে। বিভিন্ন খামারিরা আমাদেরকে ফোন করছেন, আমাদের মেসেজ করছেন, আমাদের ইমেলের মাধ্যমে জানাচ্ছেন যে তাদের খামারের মুরগি এই ভালো আছে, কিন্তু হঠাৎ করে মুরগিগুলো সব মারা যাচ্ছে। কি কারণে মারা যাচ্ছে কি নতুন খামারিগণ কিছুই বুঝে উঠতে পারছেন না। যারা অভিজ্ঞ পুরাতন খামারি আছেন তারা জানেন যে বিষয়টি কি, আর যারা নতুন তারা হয়তো জানেন না। তো তাদের উদ্দেশ্যেই আজকের এই আলোচনা যে কি কারণে মুরগিগুলো মারা যাচ্ছে। মনে হচ্ছে যে এই বছর রেকর্ড পরিমাণ গরম পড়ছে। 11টা বাজে এই সময় বর্তমানে চারপাশে তাপমাত্রা আছে 34 ডিগ্রি সেলসিয়াস। বিকাল গড়াতে গড়াতে এই তাপমাত্রা চলে যাবে প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কি পরিমাণ গরম বাইরে, আসলে যারা বাইরে কাজকর্ম করেন তারাই বুঝতে পারতেছেন যে বর্তমানে কি পরিমাণ গরম হচ্ছে। জনজীবন একেবারে দুর্বিষহ জীবনে পরিণত হয়েছে। তো এই গরমে প্রান্তিক পর্যায়ে যে মুরগির খামারগুলো আছে সেখানে আপনার মুরগির শরীর গরম হয়ে যাচ্ছে এবং নতুন প্রান্তিক খামারিরা বুঝতে পারতেছেন না যে তাদের মুরগি গরম হয়ে যাচ্ছে এবং পারিপার্শ্বিক গরমের সাথে শরীরের গরমের সাথে প্রচন্ড গরম হয়ে যাওয়ার কারণে মুরগির হিট স্ট্রোক হচ্ছে। তো হিট স্ট্রোক নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিভিন্ন সময়ে হঠাৎ হঠাৎ তাপমাত্রা বেড়ে যায়। হিট স্ট্রোকের লক্ষণ জানা থাকলে আসলে এই মৃত্যুর হার কমানো সম্ভব অথবা আপনি পুরোপুরি প্রতিরোধ করতে পারবেন। হিট স্ট্রোকের যে লক্ষণ আছে সেটি আপনি খেয়াল করতে পারবেন যে অত্যন্ত গরমে দেখবেন যে মুরগি ঘন ঘন হা করে শ্বাস নিচ্ছে, ঝুঁটিগুলো দেখবেন মাথার ঝুঁটিগুলো বিবর্ণ হয়ে যাচ্ছে এবং দেখবেন যে ডায়রিয়া দেখা দিতে পারে এবং খিঁচুনি দেখা দিতে পারে এবং হার্ট অ্যাটাকের মাধ্যমে মুরগি মারা যেতে পারে। তো এই লক্ষণ খেয়াল করার প্রয়োজন নেই, আপনাদের উচিত হবে যে আপনি নিজে ফিল করতে পারবেন যে প্রচুর গরম পড়ছে। সেক্ষেত্রে আপনি কিছু প্রতিকার ব্যবস্থা নিলে আশা করি যে আপনার খামারের যে মুরগির যে মৃত্যুর হারটা এটি কমে যাবে অথবা মৃত্যুর হার আপনি একেবারে বন্ধ করে দিতে পারেন। আপনি নিজে অনুভব করবেন যে আপনার এই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে তখনই। তো অতিরিক্ত তাপমাত্রায় মুরগির মৃত্যুর হার যেভাবে কমাতে পারেন, নাম্বার 1, আপনারা অবশ্যই খামারে ঠান্ডা ও পরিষ্কার পানি ব্যবহার করবেন। পানি ঠান্ডা করতে প্রয়োজনে পানিতে বরফের টুকরা দিবেন এবং ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নাম্বার 2, অতিরিক্ত ঘন করা যাবে না, মুরগিগুলোকে আপনারা পাতলা আকারে পালন করবেন। খামারে একদম ঘন জট করে মুরগি পালন করবেন তো মরবেন। নাম্বার 3, সূর্যের আলো যাতে ঘরে প্রবেশ না করে সেই দিকে খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের ব্যবস্থা করতে হবে। সূর্যের আলো যদি আপনি বন্ধ করতে যেয়ে যদি পুরো এক পাশ বন্ধ করে দেন সেক্ষেত্রে সমস্যা। আপনি যেটা করবেন যে পর্দাগুলো ছাউনির মতো টেনে বারান্দার মতো করে দিবেন যাতে সূর্যের সরাসরি তাপ যাতে না আসে এবং আলোটা চলে আসে। এবং দিনের বেলা শীতল সময়ে মুরগির খাবার পরিবেশন করার চেষ্টা করবেন। অত্যন্ত গরমে খাবার গ্রহণের পরে শরীর এমনি গরম হয়ে যায়, গরমের ভিতরে আরো গরম হয়ে যাবে, হিট স্ট্রোক হবে। সেই ক্ষেত্রে যে আপনার চেষ্টা করবেন যে ফিড রিস্ট্রিকশন মানার জন্য। ফিড রিস্ট্রিকশন এর বিষয়ে আমরা বিস্তারিত আগামী পর্বে আলোচনা করব, তো এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। নাম্বার 5, আপনারা টিনের চালায় চটের বস্তা ভিজিয়ে টিনের চালায় দিয়ে দিবেন। যাদের টিনের চালার উপরে ঝর্ণা সিস্টেম আছে তাদের জন্য আরো ভালো, তাই এতে টিনের চালা ঠান্ডা থাকবে এবং ভিতরেও গরমটা কম থাকবে। এবং সিলিং ফ্যান ব্যবহার না করে আপনারা চেষ্টা করবেন স্ট্যান্ড ফ্যান অথবা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহারের চেষ্টা করবেন, যার মাধ্যমে ঘরের যে গরম বাতাসটা আছে এটি বের হয়ে যাবে এবং ঘর ঠান্ডা থাকবে। নাম্বার 6, মুরগিকে শান্তভাবে বসে থাকতে দিতে হবে। মুরগির ইচ্ছা হলে পানি পান করবে, আপনারা মুরগিকে নাড়াচাড়া করতে যাবেন না। মনে রাখবেন যে এই সময় বারবার মুরগিকে তুলে পানি পান করার দায়িত্ব আপনার নয়। মুরগির তার প্রয়োজন অনুযায়ী সে পানি পান করবে, তার শরীর গরম হয়ে গেলে সে নিজে পানি পান করবে। এবং ভেটেরিনারি বা অভিজ্ঞ কারো পরামর্শে ভালো মানের ইলেকট্রোলাইট স্যালাইন ব্যবহার করবেন। দিনের বেলা সকাল 9টা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত আপনারা এই স্যালাইন অথবা সবচেয়ে ভালো হয় লেবু মিশ্রিত ভিটামিন সি যে পানি আছে এইগুলো আপনারা ব্যবহার করবেন। যদি এছাড়াও আপনারা খামারে যদি বেশি গরম অনুভূত হয় আপনারা ঠান্ডা পানি বোতলে ভরে স্প্রে করতে পারেন এবং মুরগির গায়ে হালকা করে ঠান্ডা পানিগুলো স্প্রে করবেন, এতে মুরগির শরীর ঠান্ডা থাকবে, হিট স্ট্রোক থেকে প্রতিরোধ করবে। এছাড়াও যদি আরো সিরিয়াস অবস্থা দেখেন যে কোনো মুরগি খুব সিরিয়াস অবস্থা, ঘন ঘন হাঁপাচ্ছে বা তার কোনো সমস্যা হচ্ছে, সেটি আপনি বুঝতে পারবেন। সেই মুরগিটাকে ধরে আপনি ঠান্ডা পানি বালতি নেবেন, বালতিতে ঠান্ডা পানিতে আপনি মুরগির গলা পর্যন্ত ভিজিয়ে দিবেন। 20 থেকে 30 সেকেন্ড প্রত্যেকটি মুরগি এভাবে আপনি ধরে ধরে ভিজিয়ে আবার ছেড়ে দিবেন। অবস্থা যখন একেবারে বেশি সিরিয়াস হয়ে যাবে তখন আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। তো দর্শক, এই 1 থেকে 6 পর্যন্ত যে আমরা পয়েন্টগুলো আপনাদের আলোচনা করলাম, এই পয়েন্টগুলো আপনারা যদি সঠিকভাবে অনুসরণ করতে পারেন তাহলেই আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকবে এই তীব্র গরমে এবং হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে এবং আপনারা ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। তো এরকম আরো নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আর কথা না, এবং আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।